সুপার টাইফুন ইয়াগির আঘাতে তছনছ ভিয়েতনাম, প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১৭৯ জনে। যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে প্রথমবার টেলিভিশন বিতর্কে অংশ নিলেন ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিস। মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের এই আয়োজনে উঠে আসে ইউক্রেন ও গাজা যুদ্ধ সহ সমসাময়িক নানা ইস্যু। দুই প্রেসিডেন্ট প্রার্থী ব্যক্তিগত আক্রমণ করেন একে অপরকে।
ফিলাডেলফিয়ায় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে এই বিতর্ক অনেককে অবাক করে দিয়ে সৌহার্দ্যপূর্ণ হ্যান্ডশেক দিয়ে শুরু হয়, কিন্তু ৯০ minute যত গড়ায় ততই বাড়ে দুই
Welcome to you both. It's wonderful to have you. It's an honor to have you both here tonight.
Well, I would love to.
প্রতিদ্বন্দ্বীর কথার ঝাঁজ।
Let's talk about what Donald Trump left.
শুরুতে কিছুটা ভবিষ্যৎ নীতি কথা হলেও একরকম আচমকা ট্রাম্পের নির্বাচনী প্রচারণা নিয়ে বাক্যবাণ ছুড়ে দেন কমলা হ্যারিস।
Donald Trump left us the worst unemployment. So I think you've heard tonight two very different visions for our country.
অভিযোগ করেন, ট্রাম্পের নির্বাচনী সমাবেশে আসা লোকজন ক্লান্ত ও বিরক্ত হয়ে আগে আগেই সমাবেশ স্থল ত্যাগ করে।
One that is focused on the future, and the other that is focused on the past.
এ অভিযোগ মেজাজ হারিয়ে কিছুটা ভড়কে যান ডোনাল্ড ট্রাম্প।
And
কিছুটা সামলে ওঠার চেষ্টা করে অভিবাসন, অর্থনীতি ও সীমান্ত নিয়ে কমলা হ্যারিসকে এলোমেলো আক্রমণ করে যান ৭৮ বছর বয়সী Trump.
In Springfield, they're eating the dogs, the people that came in. They're eating the cats. They're eating.
কিন্তু ৫৯ বছর বয়সী কমলা হ্যারিস ট্রাম্পের অভিযোগে খুব একটা হক চকিয়ে যাননি, বরং ট্রাম্পকে ব্যক্তিগত আক্রমণ করে নাস্তানাবুদ করেন।
understand how we got here. Donald Trump hand-selected three members go to jail, and he's bleeding out in a car in the parking lot.
হ্যারিস অভিযোগ করেন, প্রেসিডেন্ট হবার মতো শারীরিক সক্ষমতা নেই ট্রাম্পের। একই সাথে তার সুরক্ষা ও বৈদেশিক নীতি দুর্বল বলে মন্তব্য করেন Harris.
She didn't want that. Her husband didn't want that.
বলেন, তাকে নিয়ে হাসাহাসি করেন বিশ্ব নেতারা।
We'll talk about windmills cause cancer. And what you will also notice is that people start leaving his rallies early out of exhaustion and boredom.
People don't go to her rallies. There's no reason to go. But the people that do go, she's busing them in and paying them to be there and then showing them in a different light.
এমন আক্রমণে সাবেক মার্কিন president Donald Trump আত্মবিশ্বাসী উত্তর তো দূরের কথা, আত্মরক্ষামূলক অবস্থান নেন। এতে পুরো বিতর্কে কথা অভিব্যক্তিতে হ্যারিসের তুলনায় ম্লান দেখা যায় ট্রাম্পকে।
So she can't talk about that. People don't leave my rallies. We have the biggest rallies, the most
I mean, honestly, I think it's a tragedy that we have someone who want to be president who has consistently, over the course of his career, yet again, I said at the beginning of this debate, you're going to hear a bunch of lies coming from this fellow, and that is another one.
Israel, Gaza, Ukraine, Russia যুদ্ধ প্রসঙ্গও আসে দুই প্রার্থী বিতর্কের বিষয়বস্তুতে। হ্যারিস অভিযোগ করেন, ইউক্রেনের প্রতি মার্কিন সহায়তা প্রত্যাহার চান Trump. মন্তব্য করেন, এটা হলে কিয়েভের ক্ষমতায় দেখা যাবে না পুতিনকে। আর ট্রাম্পের অভিযোগ, Harris ইসরায়েলকে ঘৃণা করেন।
things. That war should have never started. She was the emissary. They sent her in to negotiate with Zelensky and Putin, and she did.
এই অভিযোগ উড়িয়ে দেন হ্যারিস। যদিও এই দুই ফ্রন্টের যুদ্ধ কিভাবে থামানো যেতে পারে এ বিষয়ে স্পষ্ট কোনো বার্তা দিতে পারেননি দুই প্রার্থী।
And the war started. Just so you understand, they sent her to negotiate peace before this war started. 3 days later, he went in and he started the war.
The reality is it has been about standing as America always should, as a leader, upholding international rules and norms.
এদিকে বিতর্কের পর কমলা হ্যারিসকে নিয়ে মার্কিন ভোটারদের দ্বিধা অনেকটাই কেটে গেছে। বিতর্ক শেষ হতে না হতেই পপস্টার টেইলর সুইফট জানিয়েছেন, তিনি নভেম্বরের ৫ তারিখ কমলাকেই ভোট দিতে যাচ্ছেন। আর ৮ সপ্তাহ আছে নির্বাচনের। এরপর আর কোনো টেলিভিশন বিতর্কে মুখোমুখি হবেন না ট্রাম্প ও Harris. Rakhi Jesmin, Channel 24।
অন্যতম সন্ত্রাসী হামলা 9/11-এর ২৩ বছর পূর্তি হল আজ। এই উপলক্ষে প্রতি বছরের ধারাবাহিকতায় আয়োজন করা হয় স্মরণসভা, যেখানে মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহতদের নাম পাঠ করে তাদের স্মৃতি স্মরণ করেন তাদের আত্মীয় পরিজনরা।
২০০১ সালের ১১ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিশ্ব বাণিজ্য কেন্দ্রের বহুতল ভবন টুইন টাওয়ারে হামলা চালায় আফগানিস্তানের সন্ত্রাসী গোষ্ঠী আল কায়েদা। শুধু যুক্তরাষ্ট্রই নয়, হামলার তীব্রতায় সেদিন হতবাক হয়েছিল পুরো বিশ্ব। সেদিন ৪টি উড়োজাহাজ ছিনতাই করে সন্ত্রাসী গোষ্ঠীটি। এরপর আঘাত হানে টুইন টাওয়ারে। মুহূর্তেই ধসে পড়ে ১১০ তলা ভবনটি। ধুলোর ঝড়ে অন্ধকার হয়ে যায় চারপাশ। হামলা চালানো হয় পেন্টাগন ও পেনসিলভেনিয়াতেও। এতে প্রাণ হারান ৩,০০০ মানুষ। ধারণা করা হয় হামলার লক্ষ্য ছিল হোয়াইট হাউস কিংবা ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ভবন। ভয়াবহ এই হামলার পর বিশ্ব রাজনীতিতে শুরু হয় তোলপাড়। বলা হয় মুসলিম বিশ্বের মধ্যে সংঘাত সৃষ্টিতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দায়ী করে আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনের পরিকল্পনাতেই চালানো হয় ওই হামলা। টুইন টাওয়ারে হামলার এক মাসেরও কম সময়ের মধ্যে আল কায়েদাকে নিশ্চিহ্ন করতে আফগানিস্তানে পাল্টা আন্তর্জাতিক জোট হামলা চালায় যুক্তরাষ্ট্র। একই সাথে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী অভিযানের ঘোষণা দেয় দেশটি, যা এখনও অব্যাহত রয়েছে। শতাব্দীর ভয়াবহতম 9/11-এর ওই সন্ত্রাসী হামলার ২৩ বছর পূর্তি হল বুধবার। প্রতিবারের ধারাবাহিকতায় এবারও নিহতদের স্মরণে আয়োজন করা হয় স্মরণসভা, যেখানে নিহতদের স্মৃতিচারণ ও প্রার্থনা করেন স্বজনরা। Morshed Shovon, Channel 24।
সংঘাতে উত্তাল ভারতের মণিপুর নিয়ে ফের প্রশ্নবিদ্ধ ক্ষমতাসীন বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করেছে বিরোধী দল কংগ্রেস। এক সংবাদ সম্মেলনে মণিপুর কংগ্রেসের প্রধানকে মেঘাচন্দ বলেন, সরকার মণিপুর পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। ১৬ মাসেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মৌনতা নিয়েও প্রশ্ন তোলে কংগ্রেস। জানায়, গেল প্রায় ১.৫ বছরে ইউক্রেন সহ বিশ্বের নানা প্রান্তে সফর করলেও সংঘাতে জর্জরিত মণিপুরে আসেনি প্রধানমন্ত্রী। এদিকে মণিপুরে বন্ধ রয়েছে ইন্টারনেট সেবা, তাই কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে রাজ্যটি। জানা যায়, বুধবার আসাম রাইফেলসের একাধিক ঘাঁটিতে বিক্ষোভ করেন স্থানীয় কুকিরা। মণিপুর থেকে সেনাদের সরে যাওয়ার দাবি তাদের। কয়েক অঞ্চল থেকে বিক্ষোভে সহিংসতার খবরও মিলেছে, তবে ইন্টারনেট না থাকায় এসব দাবির সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি।
স্পেনে পাসপোর্ট নবায়ন কিংবা সংশোধনে দেখা দিয়েছে নানা জটিলতা। এতে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হচ্ছে শত শত প্রবাসীর, কিন্তু এসব সমস্যার সমাধান হচ্ছে না কোনোভাবেই। পাসপোর্ট জটিলতার ফিরতে পারছেন না নিজ নিজ দেশে। স্পেন থেকে তৌফিকুর রহমানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
কারো নামের বানান ভুল, কারো আছে একাধিক পাসপোর্ট, কেউ বা করতে চান বয়স সংশোধন। পাসপোর্ট নিয়ে এমন নানা জটিলতায় স্পেনে বসবাসরত বাংলাদেশিরা আটকে আছে শত শত আবেদন, ফলে অবৈধ হয়ে যাচ্ছেন অনেকে, যার প্রভাব পড়ছে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহে। পাসপোর্ট জটিলতায় দেশে ফিরতে পারছেন না অনেকে, কারো কারো শেষ হয়ে যাচ্ছে রেসিডেন্ট কার্ডের মেয়াদ। এ অবস্থায় স্পেনে বাংলাদেশ দূতাবাস বলছে, পাসপোর্ট সংশোধন বা নবায়নে দরকার জাতীয় পরিচয়পত্র, কিন্তু দীর্ঘদিন প্রবাসে থাকায় অনেকেরই নেই তা। তাই জন্ম নিবন্ধন সনদ দিয়ে পাসপোর্ট সংশোধনের সুযোগ দেওয়ার দাবি প্রবাসীদের।
দূতাবাসে বর্তমানে ই-পাসপোর্ট বানানোর জন্য শর্ত দেওয়া হয়েছে এনআইডি কার্ড। কিন্তু আমার মতো শত শত প্রবাসী দীর্ঘদিন দেশে না যাওয়ার কারণে এখনও এনআইডি কার্ড বানানোর সুযোগ হয়নি।
আমি পাসপোর্ট জমা দেই রিনিউর জন্য, যেটা আমার ডাবল পাসপোর্টের জন্য আটকে আছে।
আমাদের এক দাবি, পাসপোর্ট সমস্যা, এনআইডি সমস্যা, সমস্ত সমস্যা জন্ম সনদ দিয়েই সমাধান করতে হবে। আর সমস্ত সমস্যার জন্য আমরা সমাধান চাই এম্বাসি থেকে।
জন্ম নিবন্ধন সনদের মাধ্যমে পাসপোর্ট সংশোধনের বিষয়ে সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছে বাংলাদেশ দূতাবাস।
বর্তমান যে নীতিমালা রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পাসপোর্ট অধিদপ্তরের, এতে ভোটার আইডি কার্ড ছাড়া পাসপোর্ট সংশোধনের কোনো সুযোগ নেই। তবে স্পেনে অনেকেই দীর্ঘদিন বসবাস করছেন, রেসিডেন্স কার্ড তাদের রয়েছে, জন্ম নিবন্ধন রয়েছে, তাদের পরিবার এদেশে রয়েছে, তাদের কাজের অনুমতি রয়েছে। এই সামগ্রিক বিষয়গুলো বিবেচনায় নিয়ে জন্ম নিবন্ধনের ভিত্তিতে তাদের যেন পাসপোর্টগুলো দেওয়ার ব্যবস্থা করা হয়, সেই বিষয়ে আমরা নতুন সরকার দায়িত্ব নিয়েছে, তাদের কাছে আমরা অনুরোধ করেছি।
বৈধ অবৈধ মিলিয়ে স্পেনে বাস করেন প্রায় ৬০,০০০ Bangladeshi. Desk report, channel 24।
গাজায় ইসরায়েলি হামলায় মৃত্যু ছাড়ালো ৪১,০০০, আহত অন্তত ৯৪,৯২৫ জন। গত সোম ও মঙ্গলবার অবরুদ্ধ গাজায় নতুন করে আরও কয়েক ডজন ফিলিস্তিনি হতাহত হয়েছেন। সোমবার রাতে গাজার দক্ষিণের খান ইউনিসের নিরাপদ ঘোষিত আল মাওয়াসি শরণার্থী শিবিরের তাঁবুতে ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর ক্ষেপণাস্ত্র চালায় ইসরায়েলি বাহিনী। এ সময় অন্তত ২০টি তাঁবুতে আঘাত করে ইসরায়েল। এই হামলায় ৪০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৬০ জন। গতকাল গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া হিসেবে গাজায় ৪১,০২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
দর্শক, ইসলামী ব্যাংক PLC world নিউজ টুডেতে এই ছিল আমাদের আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পাবেন ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।